ভাষা নদীর মতো প্রবহমান, তারও আছে প্রবাহ, আছে বাঁক, আছে তার পরিবর্তন। সময়ের সাথে সাথে মানুষের ভাবনা যেমন বদলায়, তেমনি বদলায় শব্দের অর্থ। আজ এই আলোচনায় শব্দের অর্থের পরিবর্তন, তার স্বরূপ সম্পর্কে আমরা জানব। তোমরা এখনো পর্যন্ত তত্ত্বের প্রথম পর্বটি যারা দেখোনি, এই ভিডিওটি দেখার আগে ওই ভিডিওটি দেখে নিও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেয়া আছে, কেমন? তাহলে চলো প্রথমে আমরা জেনে নিই শব্দার্থ পরিবর্তনের শ্রেণীবিভাগ সম্পর্কে। শব্দার্থ পরিবর্তনকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। শব্দার্থের প্রসার বা বিস্তার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের রূপান্তর, শব্দার্থের উৎকর্ষ ও শব্দার্থের অপকর্ষ। প্রথমে আসি শব্দার্থের বিস্তার। শব্দার্থের বিস্তার বলতে আমরা বুঝি কোনো শব্দ আদিতে যে অর্থ থাকে, পরবর্তী সময় সেই অর্থের যদি ব্যাপক বা বিস্তৃত ভাবে ব্যবহৃত হয়, তাহলে সেই পদ্ধতিকে আমরা বলবো শব্দার্থের বিস্তার। যেমন দেখো, কালী। কালী শব্দটির আদি অর্থ হলো কালো রঙের তরল পদার্থ। পরবর্তী সময় কালী শব্দটির অর্থ দাঁড়িয়েছে যে কোনো রঙের তরল পদার্থ। এরপরে আসি গাং। গাং শব্দটি আদিতে গঙ্গা নদীকে বোঝানো হতো। পরবর্তী সময় যে কোনো নদীকে আমরা গাং বলি। তারপরে দেখো পরশু। পরশু এই শব্দটি সংস্কৃত পরস্য শব্দ থেকে এসেছে। এর আদিতে এই শব্দটির অর্থ ছিল আগামীকালের পরের দিন। পরবর্তী সময় পরশু এই শব্দটির অর্থ আগামীকালের পরের দিন এবং গতকালের আগের দিন, কেমন? তারপর দেখো ধনী। ধনী শব্দটির আদি অর্থ হলো বিত্তশালী।
বা যার টাকা পয়সা বেশি আছে, ধনবান। পরবর্তীকালে এই শব্দটির অর্থ হলো সম্ভ্রান্ত ব্যক্তিকে আমরা ধনী বলি। শব্দার্থ পরিবর্তনের দ্বিতীয় স্বরূপ হলো শব্দার্থের সংকোচ। যখন কোনো শব্দের সময়ের সাথে সাথে আদি অর্থ থেকে তার ব্যাপ্তি কমে যায় বা কোনো শব্দের আদি অর্থের অপেক্ষা সংকীর্ণতর অর্থে ব্যবহৃত হয়, তখন সেই স্বরূপকে আমরা বলি, শব্দার্থের সেই স্বরূপকে আমরা বলি শব্দার্থের সংকোচ। যেমন দেখো, অন্ন। অন্ন শব্দটি আদিতে খাদ্য হিসাবে আমরা ব্যবহার করতাম। পরবর্তী সময় অন্ন শব্দটি কেবলমাত্র ভাত হিসাবে ব্যবহৃত হয়। তাহলে ছিল খাদ্য, হয়ে গেল কি ভাত। আবার দেখো মৃগ। মৃগ শব্দটির আদিতে অর্থ ছিল বন্য জন্তু, যে কোনো জন্তুকে আমরা মৃগ বলতাম। পরবর্তী সময় মৃগ শব্দটির অর্থ হয়ে দাঁড়ালো হরিণ। তাহলে ছিল সমস্ত জন্তু, হয়ে গেল হরিণ। তাহলে অর্থের কি হলো এখানে? সংকোচ ঘটলো। এরপরে দেখো মুনিশ। মুনিশ শব্দটি আদি অর্থ হলো মনুষ্য বা মানুষ। পরবর্তীকালে এর অর্থ গিয়ে দাঁড়ালো মজুর, যারা কাজ করে তাদেরকে আমরা মজুর বলি। বা আরেকটি শব্দ প্রদীপ। প্রদীপ শব্দটির আদি অর্থ ছিল যে কোনো আলো, পরিবর্তিত অর্থ হলো বিশেষ আলোকে আমরা এখন প্রদীপ। এরপরে আসছি শব্দার্থের রূপান্তর। কোন শব্দের অর্থ আদিতে যা ছিল পরিবর্তিত অর্থ আদি শব্দের সঙ্গে কোনো প্রকার তার মিল খুঁজে পাওয়া যায় না বা সংযোগ করা যায় না। শব্দার্থ পরিবর্তনের এই স্বরূপকে আমরা বলি শব্দার্থের রূপান্তর। যেমন দেখো সন্দেশ। সন্দেশ শব্দটি আদিতে ছিল সংবাদ, পরবর্তীকালে এই শব্দটির অর্থ হয়েছে কি? মিষ্টান্ন। বা যদি বলি গোষ্ঠী, গোষ্ঠী শব্দটির আদি অর্থ ছিল যেখানে গবাদি পশু থাকে বা রাখার জায়গা, পরিবর্তিত অর্থ সমূহ। বা দেখো গবেষণা। গবেষণা শব্দটির আদি অর্থ ছিল গরু খোঁজা, পরিবর্তিত অর্থ যে কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ, সেটাকে আমরা বলি শব্দের রূপান্তর। তাহলে গবেষণা আদি অর্থ কি ছিল? আদি অর্থ ছিল গরু খোঁজা। পরিবর্তিত অর্থ কি? যে কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ। এরপর আসছে শব্দার্থের উৎকর্ষ। কোন শব্দ আদিতে যে অর্থে ব্যবহৃত হতো, পরবর্তী সময় অপেক্ষাকৃত উৎকৃষ্ট অর্থে, উন্নত অর্থে যদি ব্যবহৃত হয়, তাহলে সেই স্বরূপকে, শব্দার্থের সেই স্বরূপকে আমরা বলছি শব্দার্থের উৎকর্ষ। যেমন দেখো মন্দির। মন্দির শব্দটির আদি অর্থ হলো গৃহ বা বাসস্থান, পরিবর্তিত অর্থ হলো দেবালয়। ভোগ, ভোগ শব্দটির আদি অর্থ হলো খাওয়া বা খাদ্য, পরবর্তীত অর্থ হলো দেবতার উদ্দেশ্যে নিবেদন। এটা হলো ভোগ। বা সম্ভ্রান্ত। সম্ভ্রান্ত শব্দটি আদি অর্থ হলো সম্যক রূপে ভ্রান্ত, পরিবর্তিত অর্থ হলো মর্যাদা। শব্দার্থের অবনতি বা অপকর্ষ। কোন শব্দ আদিতে যে অর্থে ব্যবহার করা হতো, পরবর্তী সময় অপেক্ষাকৃত নিম্নতর অর্থে যদি ব্যবহার করা হয়, তাহলে শব্দার্থ পরিবর্তনের সেই স্বরূপকে আমরা বলবো শব্দার্থের অপকর্ষ। ঠিক আছে? যেমন ধরো মহাজন। মহাজন শব্দটি আদি অর্থ ছিল মহৎ যে মানুষ, পরিবর্তিত অর্থ হলো ঋণদাতা। ইতর, ইতর শব্দটির আদি অর্থ ছিল অন্য বা অপর, পরিবর্তিত অর্থ হলো নিচ বা ছোট লোক। এছাড়া রাগ, রাগ শব্দটির আদি অর্থ হলো আকর্ষণ। রাগ শব্দটি আদি অর্থ কি? আকর্ষণ। পরিবর্তিত অর্থ হলো ক্রোধ। এভাবে আমরা শব্দার্থ পরিবর্তনের স্বরূপকে বিশ্লেষণ করলে আমরা কি জানলাম না, শব্দের এই যে শব্দের অর্থের যে পরিবর্তন, সেই অর্থের পরিবর্তনকে আমরা পাঁচটি ভাগে, সামগ্রিকভাবে পাঁচটি ভাগে ভাগ করতে পারি। এক, অর্থের বিস্তার। দুই, অর্থের সংকোচ। তিন, অর্থের রূপান্তর। চার, অর্থের উৎকর্ষ। পাঁচ, অর্থের অপকর্ষ। ঠিক আছে? আমার এই আলোচনায় যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর পরবর্তী সময় কোন আলোচনা আনলে তোমাদের সুবিধা হবে সেটা জানালে তাহলে আমি সেই মতো ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা কি করবে? ততক্ষণে তোমরা পড়তে থাকবে। টাটা, চলো।